আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাইরা, পাঙ্কাশ মাছে কচুরিপানা খাচ্ছে। আমি সাধারণত মিশ্র চাষ করে থাকি যে কোনো পুকুরেই, রুই, কাতল, মৃগেল, পাঙ্কাশ। অনেকেই বলে পাঙ্কাশ মাছ কচুরিপানা খায় না, কচুরিপানা দেয় না, ভাইরাস হয়ে যায়। অনেকের অনেক মত। তো আমি বলতে চাই সব মাছে কচুরিপানা খায়। কচুরিপানা একটা প্রাকৃতিক খাবার, পাঙ্কাশে কেন খাবে না? খাইলে ভাইরাস ধরবে। ভাইরাস ধরলে সাধারণত সব মাছেই হয়। ভাইরাস যদি আসে সব জায়গায়, সব মাছের ক্ষেত্রেই তা হয়। যেহেতু আমি পাঙ্কাশ মাছ দিয়েছি, আগে দেই নাই, এই মাছটাকে আগে আর দেওয়া হয় নাই। কেজিতে 300 থেকে 400 পিস যখন আসে তখন আমি সাধারণত পাঙ্কাশকে কচুরিপানা দেই বেশি বেশি খাওয়ার জন্য। এতে কি হয়, পাঙ্কাশ মাছের যে খাবারগুলি, যে মলটা ত্যাগ করে ওইটা বাংলা মাছে খায়, উপরে ভাসমান খায়। পাঙ্কাশ সাধারণত ভাসমান মাছ, উপরে ভাসে খায়, আর নিচে যে ওই মাছের বীজটাগুলি আছে এটি বাংলা মাছে খায়। তো এতে খাবার কিছুটা হলেও স্যাক্রিফাইস হয়, বেঁচে যায় আর কি। তো এই আমার পদ্ধতি, এক একজনের এক এক সিস্টেম। আমি এই সিস্টেমে মাছ বড় করে থাকি। আসসালামু আলাইকুম।